তার ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান। ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। বুলি ওই বৃষ্টি তাই তো সবাই ছুটে আসে, চন্দনা বউ মনে মনে বুলবুলিকেই ভালোবাসে। বুলবুলি ওই মিষ্টি গলা, তাই তো ছুটে আসে চন্দনা বউ মনে মনে বুলবুলিকেই পাশে। তা জেনে ময়না করলো দারুণ অভিমান। এই কথাটা জেনে করলো দারুণ অভিমান। আম গাছে ওই মগ ডালেতে আজকে জলসা হবে, ময়না টিয়া দোয়েল ফিগি ফিগি, ময়না টিয়া দোয়েল ফিগি সকলে আজ গান শোনাবে।
আমিও লাঠি করে গান শোনাবো। কি হচ্ছে? স্কুল যেতে হবে, তুমি কি করছো?
আমি আমি গান বলছি।
ভিডিও করছিস বসে বসে?
না তো।
না তো, কই দেখি। এই তো ভিডিও অন করা আছে। হ্যাঁ, ভিডিও হচ্ছে।
হ্যাঁ।
হনুমানটা।